এবারে যে খবরের দিকে নজর রাখছি, ডিএ মামলা সুপ্রিম নির্দেশ ঘিরে উচ্ছ্বসিত হয়ে মিছিল। সরকারি কর্মী সংগঠনের ডিএ মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশকে নৈতিক জয় মনে করে raiganj শহরে মিছিল করল কনফেডারেশন স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের উত্তর দিনাজপুর জেলা কমিটি। সংগঠনের জেলা কার্যালয় থেকে শুরু করে শিলিগুড়ি মোড় পর্যন্ত করা হয় মিছিল। এই মিছিলে উপস্থিত ছিলেন সংগঠনের জেলার সাধারণ সম্পাদক সুযশ মুখোপাধ্যায় সহ অন্যান্য নেতৃত্ব। ইতিমধ্যে যে ছবিটি আপনাদের সামনে তুলে ধরেছি raiganj এর ছবি। ডিএ মামলায় সুপ্রিম নির্দেশ ঘিরে উচ্ছ্বসিত হয়ে মিছিল সরকারি কর্মী সংগঠনের। ডিএ মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশকে নৈতিক জয় মনে করে raiganj শহরে মিছিল করল কনফেডারেশন স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের উত্তর দিনাজপুর জেলা কমিটি। সংগঠনের জেলা কার্যালয় থেকে শুরু করে শিলিগুড়ি মোড় পর্যন্ত করা হয় এই মিছিল। এই মিছিলে উপস্থিত ছিলেন সংগঠনের জেলা সাধারণ সম্পাদক সুযশ মুখোপাধ্যায় সহ অন্যান্য নেতৃত্ব। সুযশ বাবু বলেন, বকেয়া ডিএর জন্য দু হাজার ষোলো সালে মামলা করেছিলেন তারা, আন্দোলনে নেমেছিলেন, কিন্তু সরকার তাতে বাধা প্রদান করে। তবে হাইকোর্টের সিঙ্গেল এবং ডিভিশন বেঞ্চ তাদের পক্ষে রায়দান করে এবং সুপ্রিম কোর্ট শুক্রবার তাদের পঁচিশ শতাংশ বকেয়া ডিএ দেওয়ার নির্দেশ দেন। আগামী অগস্ট মাসে সম্পূর্ণ মামলার হিয়ারিং আছে, যেখানে জয়লাভ করবেন বলে আশা করছেন তারা।
দাবিতে কনফেডারেশন লড়ছে, লড়বে। কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে কনফেডারেশন লড়ছে, লড়বে। অবিলম্বে সুপ্রিম কোর্টের আদেশ মোতাবেক মহার্ঘ ভাতা দিতে হবে।
দাদা, আপনার নাম, আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমি Sujash Mukherjee, Confederation of State Government Employees এর উত্তর দিনাজপুর জেলা সম্পাদক।
আজকে আপনাদের মিছিল কি কারণে?
আপনারা জানেন যে এই বর্তমান রাজ্য সরকার আমাদেরকে দীর্ঘদিন থেকে মহার্ঘ ভাতায় বঞ্চনা করছে। আমরা কেন্দ্রীয় হারে এবং এআইসিপিআই অনুযায়ী আমাদের ডিএ প্রাপ্য, কিন্তু সেই ডিএ দেওয়া হচ্ছে না এবং মাঝখানে ডিএ আমাদের বন্ধ করে দেওয়া হয়েছিল। এবং আমরা যে গণতান্ত্রিক আন্দোলন করতে গেছি ডিএ নিয়ে, সেই আন্দোলনও করতে দেওয়া হচ্ছে না, পুলিশ দিয়ে সেই আন্দোলনকে দমন পীড়ন করা হচ্ছে। তাই দু হাজার ষোলো সালে আমরা আদালতে মামলা করি, সেই মামলা স্যাটে আমরা জয়লাভ করি। তারপর হাইকোর্ট ডিভিশন বেঞ্চে রাজ্য সরকার মামলাকে নিয়ে যায়, সেখানেও আমরা জয়লাভ করি। এখন সুপ্রিম কোর্টে রাজ্য সরকার সমানে বিভিন্ন আইনজীবীদের রাজ্যের কোষাগার থেকে টাকা দিয়ে সমানে তারিখ পে তারিখ করে যাচ্ছে যাতে কেসটার শুনানি না হয়। কিন্তু মহামান্য সুপ্রিম কোর্ট গতকাল সামান্য একটু শুনানি হয়েছে, তাতেই আমাদের পক্ষে একটা রায় দিয়েছেন এবং বলেছেন পঁচিশ পার্সেন্ট যে আমাদের বকেয়া আছে, সেই পঁচিশ পার্সেন্ট বকেয়া এরিয়ারের সেটা আগামী চার সপ্তাহের মধ্যে মিটিয়ে দিতে হবে এবং আগামী আগস্ট মাসে আবার পূর্ণাঙ্গ হিয়ারিং হবে। আমরা মনে করছি এটা পশ্চিমবাংলার বঞ্চিত রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষিকা এবং পেনশনভোগীদের নৈতিক জয় এবং আমরা আমরা এই জয়ের জন্য সমস্ত কর্মচারী সমাজ, শিক্ষক সমাজ এবং পেনশনভোগীদের অভিনন্দন, কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সঙ্গে আজকের মিছিল থেকে আমরা রাজ্য সরকারের কাছে দাবি জানাচ্ছি, অবিলম্বে আদালতের নির্দেশ মেনে আমাদের সমস্ত বকেয়া মিটিয়ে দিতে হবে।
সরকার পক্ষের তো আইনজীবী বলেছে যে সেই বকেয়া দিয়ে দিলে পরে সরকারের কোমর ভেঙে যাবে।
না, দেখুন, বিষয়টা হচ্ছে আমরা আদালতে বিভিন্ন সময়ে এইগুলো পেশ করেছি। আমরা জানি এবং আমাদের কাছে তথ্য আছে যে রাজ্য সরকার পেনশন এবং বেতন খাতে বাজেটে যে টাকা ধরে সেই টাকা পেনশন বেতন খাতে খরচা হয় না। সেই টাকা আপনারা দেখছেন খেলা মেলা থেকে শুরু করে ক্লাবকে অনুদান, এই সমস্ত পারপাসে খরচা হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি রাজ্য সরকারি কর্মচারীদের বাজেটে যে টাকাটা ধরা হয় সেই টাকা কিন্তু খরচা হচ্ছে না। কাজে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য raiganj দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, raiganj শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।